Hello viewers, Rupali kitchen থেকে আমি সবাইকে স্বাগত জানাই। আর আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো রেস্টুরেন্টসের স্বাদে চানা মশলা। আর এটা খেতে অসাধারণ লাগে আর খুবই সহজভাবেই ঘরোয়া উপকরণ দিয়ে বানিয়ে দেখাবো। চলুন তাহলে আজকের রেসিপিটি শুরু করা যাক। এটা বানাবার জন্য এখানে আমি চানা ছোলাটা আগের দিন রাতের বেলা ভিজিয়ে রেখেছিলাম। একটা বাটি নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ হলুদের গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি 1 চামচ ধনিয়া গুঁড়ো আর 2 চামচ চানা মশলা, আর দিয়ে দেব 1 চামচ আমচুর পাউডার। হ্যাঁ, আমচুর পাউডার যদি না থাকে ঘরে তাহলে আপনারা এখানে তেঁতুলও ইউজ করতে পারেন। এবার এই সব মশলাগুলো দেওয়ার পর এটা ভালো করে মিক্সড করে নেব। এটা এইভাবে ভালো করে মিক্সড করে নিতে হবে। এখানে আমি 1 কাপ জল ফুটিয়ে নিয়েছি আর তার মধ্যে 1 চামচ চা পাতি দিয়ে দিলাম। চা পাতির রসটা চানার মধ্যে ব্যবহার করলে কি হয়, এর কালারটা অনেকটা সুন্দর আসে। এর জন্য আমি ইউজ করেছি, আপনারাও কিন্তু চা পাতিটা ইউজ করবেন। এবার আমি এটা সেকে নিয়ে নিলাম। এখানে একটা কুকার বসিয়ে দিয়েছি আর তার মধ্যে 4 স্পুন রিফাইন অয়েল অ্যাড করে দিয়েছি। তেলটা গরম হওয়ার পরেই 1 চামচ গোটা জিরা দিয়ে দিলাম। আর এখানে আমি একটা বড় এলাইচি, 2 পিস দারচিনি আর 2 পিস তেজপাতা, 4 পিস লং আর 2 পিস ছোট এলাইচি নিয়ে নিয়েছি। এবার এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কদুকস করে নিয়েছি, আপনারা চাইলে পেস্টও করে নিতে পারেন। এবার এটা ভালো করে ব্রাউন কালার করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আদার পেস্ট। এখানে রসুনটা ব্যবহার করিনি, কিন্তু আপনারা যদি চান তাহলে 2 কোয়া রসুন ব্যবহার করতে পারেন। রসুনটা বেশি ব্যবহার করলে এর ফ্লেভারটা অন্যরকম আসবে। এবার এটা দেওয়া ভালো করে ভেজে নেব।
এবার আমি এর মধ্যে একটা বড় সাইজের টমেটো পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। আবারও কিছুক্ষণ ধরে এটা ভালো করে ভেজে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার আমি দিয়ে দেব এখানে যে মশলাটা আমি বানিয়ে নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে ভেজে নেব। এটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি চানা ছোলাটা দিয়ে দিচ্ছি। জলটা ঝরিয়ে রেখেছিলাম। এবার এটা ভালো করে ভেজে নেব। 2 মিনিট ধরে এভাবে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। এবার আমি চানা ছোলাটা সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো জল এখানে ইউজ করছি। আর যে চা পাতিটা রসটা রেখেছিলাম সেটাও একই সঙ্গে দিয়ে দিলাম। এবার কুকারের ঢাকনাটা বন্ধ করে 4 থেকে 5টা সিটি দিয়ে নেব। 5টা সিটি চলে এসছে। এবার আমি ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি কতটা গাঢ় হয়ে এসছে। দেখতেই পাচ্ছেন অনেকটা গাঢ় হয়ে এসছে, আর এটা কিন্তু পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা তড়কা বানিয়ে নেব। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে 1 চামচ ঘি অ্যাড করে দিলাম। ঘিটা গরম হওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ হিং। একই সঙ্গে দিয়ে দেব আদা লম্বা লম্বা করে এখানে কেটে নিয়েছি, আর এখানে 2 পিস কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এই দুটো উপকরণ দিয়ে দেব। আর দিয়ে দেব 1 চামচ কস্তুরি মেথি।
এবার সবগুলো উপকরণ দেওয়ার পর ভালো করে এটা ব্রাউন কালার করে ভেজে নেব। কালারটা চেঞ্জ হয়েছে। এবার আমি এর থেকে উপর থেকে এইভাবে দিয়ে দেব। এটা দেওয়ার পর আরও 2 মিনিট এইভাবে, আর উপর থেকে 1 চামচ গরম মশলা পাউডার অ্যাড করে দিলাম। এবার 2 মিনিট এভাবে ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকাটা খুলে একটু নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি 1 চামচ চিনি। চিনিটা দিলে কি হয়, এর ফ্লেভারটা অনেকটা ভালো আসে। চিনিটা দেওয়ার পর আবারও 2 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। এটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এটা আমি নামিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর কালারটা কতটা সুন্দর এসেছে সেটা তো দেখে বুঝতেই পারছেন। তাহলে আমার এই রেসিপিটা ফলো করে আপনারাও কিন্তু ঘরে বানিয়ে নিতে পারেন। আজকের রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন একটি রেসিপি নিয়ে।